সতর্কবাণী। তাই এটার থেকে আমরা বেঁচে থাকার জন্য যদি কোনো মুমিন বান্দা বান্দি সকাল সন্ধ্যা এই দোয়াটা তিনবার করে পাঠ করে, আল্লাহ তাআলা তার এই সাপের বা বিচ্ছু অথবা হিংস্র প্রাণী তাদের আক্রমণ থেকে, কামড় থেকে বাঁচিয়ে দেবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সাপের উপদ্রব থেকে বাঁচতে যেই দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার যদি পাঠ করে, তাহলে ওই ব্যক্তি সাপ, হিংস্র প্রাণী, কীট, যে কোনো বিষধর প্রাণী এবং হিংস্র প্রাণী থেকে সে নিরাপদ থাকবে, তাকে কোনো প্রকার আক্রমণ এবং কোনো কামড় দিতে পারবে না। তাই এই দোয়াটি আমরা হেলায় খেলায় না মনে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দোশত বছর আগে বা দেড় হাজার বছর আগে যে দোয়াটি মানুষের জন্য শিক্ষা দিয়ে গেছেন, আমরা সেই দোয়াটি পড়ব। আর এই আজকে যে দোয়াটি পড়া হবে, এই দোয়াটি শুধুমাত্র সাপ এবং হিংস্র প্রাণী এগুলো না, এই দোয়াটি যদি কারো ছোট্ট সন্তান থাকে, সেটা কন্যা হোক অথবা ছেলে হোক মেয়ে হোক, সে যদি এই কন্যা সন্তান কান্নাকাটি করে, তাহলে অনেক সময় শয়তান ছোট ছোট বাচ্চাদের সঙ্গে খুব ডিস্টার্ব করে এবং তাদের সঙ্গে খুব কষ্ট দেয়। এই দোয়াটি কেউ যদি তিনবার পাঠ করে ওই সন্তানের চোখ মুখের উপর এরকমভাবে ফু দেয়, তার মানে ঝাড় দেয়, তাহলে ওই ব্যক্তির ওই সন্তান নিরাপদে থাকবে। কান্নাকাটি যদি শয়তানের জিন শয়তানের কারণে হয়ে থাকে, তাহলে বেঁচে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই দোয়াটি পড়ার আগে ছোট্ট একটা কথা জেনে নিই যে আল্লাহ তাআলা কেন এই সাপের উপদ্রব দিচ্ছেন। বিশেষ করে সারা বিশ্বের বিভিন্ন দেশে, এই বাংলাদেশেও সাপের উপদ্রব শুরু হয়ে গেছে। তো অনেকেই এইটা সাপ নিয়ে বিভিন্ন আতঙ্ক, আর এইটার নাম যে দেখ রাসেল ভাইপার বলেন, এগুলো হাদিসের কোরআন দ্বারা কোনো সাব্যস্ত নয়। তবে আল্লাহ তাআলা যুগে যুগে এরকম সাপ, তারপরে আপনার বিভিন্ন কীট পতঙ্গ এবং বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী দিয়ে অবাধ্য যারা অত্যাচারী পাপিষ্ঠ বান্দা পাপ করতে করতে সীমা লঙ্ঘন করিয়ে গেছে, তাদেরকে শাস্তি দিয়েছেন। মহান আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ফারসালনা আলাইহিমুত তুফান ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিয়া ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। কোরআন কারীমের সূরা আল বাকারায় এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে যখন তারা সীমা লঙ্ঘন করেছিল ওই জাতি, তখন তাদেরকে আমি আকাশ হতে তুফান, এরপর জমিনের নিচ থেকে বন্যা, ঝড়, বৃষ্টি, পানি, রক্ত এবং ব্যাঙ, কীট পতঙ্গ, বিভিন্ন পঙ্গপাল, এগুলোর দ্বারা তাদেরকে আমি আল্লাহ তাআলা আয়াতে মুফাসসালাত, এটা প্রকাশ্য আমার একটা নিদর্শন ছিল, তাদেরকে দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করেছি। তবে এর মধ্যে যারা ইমানদার ছিল তাদের ইমান আরও ভালো হয়েছে, আর যাদের ইমান দুর্বল ছিল তারা আরও বেশি করে অভিশপ্ত হয়ে ধ্বংস হয়ে গিয়েছে। এই জন্য যুগে যুগে আল্লাহ তাআলা এরকমভাবে দিয়েছেন। এই সাপটা এমনই একটা অভিশপ্ত প্রাণী। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে ছিলেন আর ইবলিসকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো অভিশপ্ত। তখন সাপ আর ময়ূর ওই জান্নাতের গেটের মধ্যে ছিল। ইবলিস সাপের কাছে খুব আকুতি মিনতি করিয়ে তাকে বলিয়েছিল যে আমাকে তোমার মুখের মধ্যে করে ধরিয়ে ভিতরে আমাকে একটু ঢুকিয়ে দাও। তখন এই অভিশপ্ত সাপ সে তার মুখে করে ইবলিস শয়তানকে ভিতরে ঢুকাতে সাহায্য করে, সহায়তা করে। এই জন্য সাপ অভিশপ্ত একটা প্রাণী হিসাবে সে গৃহীত হয়েছে। অনুরূপভাবে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যেই লাঠিটি দিয়েছিলেন, সেই লাঠি তিনি যখন হাতের মধ্যে ধরতেন তখন লাঠি হয়ে যেত আর সব কোরআন কারীমের ভাষায়, আর যখন সেটা মাটিতে ফেলে দিত তখন সেটা সাপে পরিণত হয়ে যেত। তো মাটিতে তিনি কখন ফেলে দিতেন? যখন জাদুকর, অত্যাচার, পাপিষ্ঠরা, আল্লাহর যারা দ্রোহী ছিল, তারা যখন মুসা কালিমুল্লাহর সঙ্গে বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক এবং মোকাবিলা করার জন্য আসতো, তখন আল্লাহ তাআলা তিনাকে বলেছিলেন যে তুমি এটা ছেড়ে দাও, তাহলে অবশ্যই এটা ভয়ঙ্কর একটা সাপে পরিণত হয়ে যাবে, যে সাপ তাদের সকলকে খেয়ে ফেলেছিল। এবং পরবর্তীতে মুসা সাল্লাম ভয়ে পেয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেছেন খুজহা ওয়ালা তাখফ সানুঈদুহা সিরাতাহাল উলা, খবরদার ভয় পেও না, এটাকে তুমি খুজহা ধরো, তোমার হাত দিয়ে ধারণ করো, এটা পূর্বের ন্যায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তখন এই লাঠিটি আবার পূর্বের ন্যায় লাঠি হয়ে গেছে। মুসা সাল্লামকে এই মোজেজা আল্লাহ পাক দিয়েছিলেন, যেটি মাটিতে ফেলার সঙ্গে সঙ্গে সাপ হয়েছিল। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তখন তিনারা যে গুহার মধ্যে লুকিয়েছিলেন, সেই গুহার মধ্যে বিষধর সাপ ছিল, যেই সাপ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে দংশন করেছিল। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাপের এই বিষধর সাপের দংশনে তিনি এত মর্মাহত হয়েছিলেন, চক্ষু দিয়ে পানি পড়েছিল, গোটা চেহারাটা লাল কালচে বর্ণ হয়ে গিয়েছিল। আল্লাহ সাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন যে আবু বকরকে সাপে কেটেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাপে কাটা জায়গার মধ্যে মুখের সামান্য একটু থুতু বা লালা লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সাপের বিষ পানি হয়ে গেল। পরবর্তী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর সময় ওই একই সাপের এই বিষের কাঁটাটার যন্ত্রণায় তিনি আবার মৃত্যুবরণ করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরা যুগে যুগে আল্লাহ তাআলা ওই জাতির জন্য পাঠান। যে কেন পাঠান? যে জাতিরা যত অত্যাচার, নিপীড়ন, জুলুম মানুষের উপর করে, মানুষের হক অধিকার সব কিছুকে লুণ্ঠন করে নেবে, তখন আল্লাহ তাআলা এই সমস্ত এই এই সমস্ত তার এই প্রাণীগুলোকে পাঠান যাতে করে মানুষ সতর্ক হয়। এটা আমাদের সতর্ক করার জন্য পাঠাইছে। অথচ আমরা এটা যতই নাম দিই উল্টা পাল্টা, এইগুলো নাম দিয়ে কোনো কাজ নেই, কেননা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বাণী, সতর্ক বাণী। তাই এটার থেকে আমরা বেঁচে থাকার জন্য যদি কোনো মুমিন বান্দা বান্দি সকাল সন্ধ্যা এই দোয়াটা তিনবার করে পাঠ করে, আল্লাহ তাআলা তার এই সাপের বা বিচ্ছু অথবা হিংস্র প্রাণী তাদের আক্রমণ থেকে, কামড় থেকে বাঁচিয়ে দেবে। সতর্ক বাণী। তাই এটা দোয়াটা হচ্ছে এই আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেমনটি আমরা প্রথমে বলেছিলাম, এই দোয়াটি যদি শুধুমাত্র আপনি সাপ হিংস্র প্রাণীর জন্য না, আপনি যদি রাতে বাসা থেকে বের হন তিনবার পাঠ করে আপনার শরীরের মধ্যে যদি ফু দিয়ে দেন, ইনশাআল্লাহ তাআলা যত প্রকার অনিষ্ট চোর এবং সন্ত্রাসী হাইজাকার সকলের হাত থেকে আপনি রেহাই পাবেন। এমনকি আপনার বাসাতে সন্তান, ছোট্ট সন্তান, সে যদি কান্নাকাটি করে তাহলে এই দোয়াটি আপনি পড়ে তার মুখের উপর বা চেয়ারের উপর মধ্যে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ তাআলা ওই সন্তানের কান্নাকাটি আল্লাহ তাআলা ভালো করিয়ে দিবেন। কেননা অনেক সময় এই জিন সাপের আচরণ ধারণ করে, আবার জিন সবচাইতে যেগুলো শয়তান জিন তারা বেশি এই সাপের রূপ ধারণ করে নিয়ে পৃথিবীতে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি আমরা হেলায় খেলায় মনে না করে আমরা মনে করিয়ে নিব। যদি আপনাদের কারো পড়তে অসুবিধা হয় তাহলে আমাদের এই ভিডিওর সঙ্গে আপনারা আবারও আমার সঙ্গে পড়তে পারেন। আমরা আরও একবার পড়ে নিই। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সাপ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই দোয়াটি আপনি পড়বেন, পৃথিবীর যত বড় বিষধর সাপ হোক আপনার কাছে আর ভিড়তে পারবে না। কেননা এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী, এটা পবিত্র দোয়া, এই কালাম। এই আল্লাহর কালাম যখন আপনি মুখ দিয়ে পড়ে সকাল সন্ধ্যা আপনি পড়বেন, সকালে পড়বেন ফজর নামাজের পর, আবার মাগরিবের পর, যে কোনো এক জায়গার মধ্যে বসে পাক পবিত্র অবস্থায় বিশেষ করে এটা পড়বেন, বা আপনি যদি কোনো ঝামেলার মধ্যে থাকেন দাঁড়িয়ে পড়তে পারেন, বসে পড়তে পারেন, যে কোনো অবস্থায় আপনি পড়লেও সমস্যা নেই, অসুবিধা নেই। তো আপনি পড়িয়ে এইরকমভাবে নিজকে হেফাজত করুন, নিজে হেফাজত থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।